মোবাইল কি বেস্ট ফ্রেন্ড হয়ে গেছে তোমার? সারাদিন ভুল পশ্চারে বসে মোবাইল দেখতে দেখতে ঘাড়ে ব্যথা? চিন্তা নেই, এই কয়েকটি এক্সারসাইজ করো আর তোমাদের ঘাড়ের স্টিফনেস, কাঁধের ব্যথা দূর করো। শ্বাস নিয়ে উপরের দিকে মাথাটা ওঠাও, গলায় স্ট্রেচ হোক, দেন শ্বাস ছাড়তে ছাড়তে নিচের দিকে ডাউন করো, পুরো হোল্ড করো 5 সেকেন্ড করে। Next one, shoulder to ear. শ্বাস নিতে নিতে সাইড বেন্ড করো, শ্বাস ছেড়ে সোজা হও, আবার সেম থিং অপোজিট সাইডে। 10 টাইমস রিপিট করার পরে লাস্ট করবেন ফ্রন্ট হাফ রোল নেক। শ্বাস নিয়ে এক সাইড থেকে নিচে দেখতে দেখতে অপোজিট সাইড, দেন শ্বাস ছাড়তে ছাড়তে আবার রিভার্স আসবো। সেম 10 টাইমস করবো, দেন মাথাটাকে উপরের দিকে ওঠাবো এবং এক সাইডে দেখবো, এখান থেকে শ্বাস নিন, উপরে তাকাতে তাকাতে অপোজিট ডিরেকশনে দেখুন, আবার রিভার্স আসুন শ্বাস ছাড়তে ছাড়তে। সেম থিং 10 টাইমস রিপিট করুন। এই কটি সহজ এক্সারসাইজ করুন এবং ডেলি সোজা হয়ে বসে মোবাইল এবং ল্যাপটপ ইউজ করুন। এভাবেই আরও গুরুত্বপূর্ণ yoga র তথ্য পাওয়ার জন্য আমাদের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করুন।